রঙ্গনাথস্বামী টেম্পল প্রাচীন মহীশূর রাজ্যের শাসক টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। এই শ্রীরঙ্গপত্তনমেই রয়েছে রঙ্গনাথস্বামী টেম্পল, যে টেম্পলটি হিন্দু দেবতা রঙ্গনাথ বা বিষ্ণু দেবতাকে উৎসর্গ করে তৈরি।
খালি গায়ে থাকি মা, কেন?
কাবেরী নদীর তীরে রঙ্গনাথস্বামী মন্দির মহীশূর থেকে আঠেরো কিলোমিটার দূরে শ্রীরঙ্গপত্তনম, কর্ণাটক রাজ্যের মান্ড্য জেলায় এই শ্রীরঙ্গপত্তনম। দ্রাবিড় এবং হয়সল স্থাপত্যের নিদর্শন এই মন্দির। এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার বা গোপুরম। এই প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকে ভিতর থেকে তোলা এই ছবি। মূল প্রবেশদ্বার বা গোপুরমের ছবি আপনারা দেখছেন। শ্রীরঙ্গপত্তনমে রঙ্গনাথস্বামী টেম্পল। পাথর দিয়ে খোদাই করা এই স্তম্ভযুক্ত যে মণ্ডপটা দেখছেন, এইটা একদম প্রবেশদ্বারের উল্টো দিকেই রয়েছে। পাথর খোদাই করে বানানো স্তম্ভযুক্ত মণ্ডপ। এই মণ্ডপের ভিতর দিয়েই গর্ভগৃহে যাওয়ার রাস্তা। সুন্দরভাবে পাথর খোদাই করে বানানো স্তম্ভ এবং তার উপরে রয়েছে পাথর কেটে বানানো ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের মূর্তি। কাবেরী নদীর তীরে রঙ্গনাথস্বামী মন্দির পঞ্চরঙ্গ ক্ষেত্র নামে পরিচিত পাঁচটি মন্দিরের একটি মন্দির হলো এটি। দক্ষিণ ভারতের সমস্ত মন্দিরগুলোই এই রকম পাথর দিয়ে বানানো সুউচ্চ প্রাচীর দিয়ে বেষ্টিত। মধ্যিখানে রয়েছে গর্ভগৃহ। এই গর্ভগৃহেই ভগবান রঙ্গনাথস্বামী সাত মাথাওয়ালা আদিশেষের শয্যায় হেলান দিয়ে বসে আছেন।
টেম্পল।
সঙ্গে রয়েছেন শ্রীলক্ষ্মী, শ্রীদেবী, ভূদেবী এবং ভগবান ব্রহ্মাও ভগবান রঙ্গনাথ স্বামীর সঙ্গে একসঙ্গে বিরাজ করছেন। ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপকে পাথর কেটে খোদাই করে তুলে ধরা হয়েছে এখানে। গর্ভগৃহকে কেন্দ্রস্থলে রেখে আমরা মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
পাথর বড় করে বাড়ানো আছে।
দাদুদের বাড়িতে তো এরকমই গাছ বানানো হয়। পানটা কিন্তু সাবধানে আসছি।